দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী কিন্তু আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, এটি 18 ফেব্রুয়ারী 2025। আর দেখাবো আপনাদের ক্রস এবং ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে, ষাঁড় বাচ্চাগুলি দর্শক। তা ভিডিওর শুরুতেই কিন্তু একটা ক্যামেরার সামনে বাচ্চা দেখছেন, কোয়ালিটিতে এবং জাতে কিন্তু সেরা দর্শক। এটা জাতে কি বলবে, কি জাত এটা? নাভিটা এতখানি ঝুলানো ভাই, এটা গরুর জাত কি? শাহিওয়ালও বলা যাবে না, ফ্রিজিয়ানও বলা যাবে না। ব্রিডটা কিন্তু দারুণ এসছে দর্শক। এই যে নাভিটা কিন্তু অনেকটাই ঝুলানো ভাই, নাভি তো ঠিক আছে না? নাভি ঠিক আছে। হাট সেরা বাচ্চা দর্শক, এটাই আজকের সেরা আকর্ষণ। চাওয়া দাম, হ্যাঁ আজকের এটাই বাচ্চা সেরা। কত চাইছিলেন দাম? মাত্র 90। এত সুন্দর বাচ্চাটা 75 দেবে না? কত চাই ভাই শেষে? 80-র একটু উপরে। সর্বোচ্চ কত বললো ভাই আজকে বাজারে?
75 76।
75 76। আচ্ছা আচ্ছা, 75 76 ভিতরে কিন্তু দাম দিচ্ছে বাচ্চাটি দর্শক। নেওয়া যায়, দারুণ বাচ্চা কিন্তু, শৌখিন বাচ্চা হবে দর্শক একটা, যদি তৈরি করা যায়, যদি তৈরি করা যায় দারুণ একটা কিন্তু বাচ্চা তৈরি হবে দর্শক। শুনলেন কিন্তু সব মিলিয়ে। এই যে বাড়িপত্র মনে হয় কম ভাই, খামার বাড়ি কম, খামার বাড়ি কম। খামার বাড়ি থাকলে কিন্তু চুমা দিয়ে নিয়ে যাইতো দর্শক। ঝোলটাও কিন্তু অনেকটাই ঝোলানো, এই যে অনেকটাই ঝোলানো। দাদা ভাইরা কি দাম দিচ্ছেন নাকি এটার? কত বলছেন আপনারা? 72। দর্শক ভাইরা কিন্তু দাম দিয়েছে 72 পর্যন্ত দাম দিয়েছে। নিয়ে যান, ব্যবসা হবে তো। কতগুলি কিনলে? 8 পিস মাল। এটা নিয়ে যান, ব্যবসা হবে, কম বেশি করে নিয়ে যান। দারুণ বাচ্চা তো, খামার একটু ফোলা না?
হিলেন না
ও আচ্ছা আচ্ছা, বাইরে একটু প্রবলেম কিন্তু ধরছে নাভিতে, কিন্তু প্রবলেম ওটা না দর্শক, ফ্রেশ কিন্তু। 72 পর্যন্ত। রস্তম ভাই কিন্তু 76-এর ভিতরে। এই পাশে একটা দেখছি বাইরাতে, এটাও কিন্তু সুন্দর পাচ্ছে না বাচ্চা দর্শক, দারুণ দারুণ বাচ্চার কিন্তু আমদানি হাটে। এটা চাই কেমন রস্তম ভাই?
এই এই হ্যাঁ 76। হ্যাঁ হ্যাঁ, নাভি তুলছি, নাভি তো দেখার মতো। এই যে দর্শক, ফ্রিজিয়ানের মধ্যে যেগুলো নাভি আসে সে বাচ্চাগুলো কিন্তু ডিমান্ড অন্যরকম হয়, চাহিদাও কিন্তু প্রচুর থাকে। রোস্তম ভাই, এটা বয়সে কেমন আসতে পারে আনুমানিক? 10 মাস?
10 মাস হবে না, 9।
না না, বেশি হবে, 8, 6 থেকে 7 মাস বয়সের বাচ্চা। ভাই চাইছেন কত আজকে? চাইলেন কত?
দাম 85 ভাই।
85 চাইছেন। আর সর্বোচ্চ কত বলে বাজারে?
এই 80 ভেঙে কয়।
80 ভাঙে কাস্টমার। এত সুন্দর বাচ্চাগুলো, এত সুন্দর বাচ্চা কালেকশন করেন কোথা থেকে? এগুলা পান কই খুঁজে থাকে গ্রাম, মানে গ্রাম থেকেই তো ওঠান খুঁজে খুঁজে চ্যানেলের মাধ্যমে।
কালেকশন ভাই ইলে বিভিন্ন জায়গা থেকে করতে হয়। হ্যাঁ, গ্রাম থেকে আনি, হাট থেকেও আনি।
আচ্ছা, ভাইয়ের হাতে কিন্তু সবসময় ভালো ভালো বাচ্চা থাকে, সব সময় সেটা। হ্যাঁ, ভালো বাচ্চা ছাড়া ব্যবসা কিন্তু করে না। দিচ্ছে কিন্তু রোস্তম ভাই দাম দর্শক। বাচ্চা কিন্তু ভরপুর হাট। কত শেষে দাম কত?
বললাম 76 বললাম।
76। এখানে একটা ভালো ফ্রেন্ডের বাচ্চা দেখছি দর্শক। ভাই ভালো আছেন?
ভালো নাই ভাই, গরু বিক্রি আছে না, আসলে কি ভালো থাকা যাবে?
অলস তাও তো আলহামদুলিল্লাহ বলা লাগে মুসলমান হিসেবে।
গরু বেচা কিনে নাই, ভালো থাকার কথা তোরা। গরু নিয়ে বেচা আর জন্য।
একটা বিক্রি হলো না, একটা নিয়ে এসছেন,
হ্যাঁ, ওই এড়া নিয়ে ওটাই বেচা আর জন্য।
ওটা নিয়ে বসে আছেন সকাল থেকে, একবারে হাল ছেড়ে দিয়েছেন যে।
ভাই হাল ছাড়া দেয় খদ্দের নেই।
খরিদ্দার পাটিপত্র কম। বাচ্চা কিন্তু ভালো দর্শক এটি। হ্যাঁ, ভালো ব্রিডের বাচ্চা কিন্তু, পার্সেন্ট ভালো আছে। ফ্রিজিয়ান মোটামুটি 100% কিন্তু বাংলাদেশে আবহাওয়াতে হয় না দর্শক, মোটামুটি পার্সেন্ট যেগুলো আছে ভালো মানের বাচ্চা কিন্তু। কত চাই ভাই, কত চাই এটা? চাওয়া দাম কেমন ভাই?
80 110।
110।
চাবেন আপনি অর্ধেক জিনিস ওটা চাবে না।
বেশি বেশি যে চাওয়াটা হলো। হ্যাঁ,
আমি বলছি 82 বলছি।
82। এই বাচ্চা দেবেন না ভাই?
দিতে না পারলে দেবো কোথায়, লস করে দিবে।
আচ্ছা আচ্ছা, আর লজের বাজার হলে তো লজ দিয়ে দেওয়া লাগে, বাজার তো
লসের গরু নয় ও।
অন্য হাটে উঠাবেন।
ভাই বলতেছে দেখি শুনি যে লস খাবো, দেখি শুনি তো।
বাচ্চাগুলো নিয়ে কিন্তু হাল ছেড়ে দিয়েছে। এই যে দারুণ বাচ্চা কিন্তু, 86 দাম দিয়েছে দর্শক, 100-র উপর কিন্তু চাওয়া এই বাচ্চাগুলি। এই যে একটা দেখছি চাচার হাতে। চাচা ভালো আছেন? মন মারা তো লাগে,
হ্যাঁ, বন মরা তো কিনে নাই।
বেচা কিনা হচ্ছে না? না, এগুলো মোটামুটি 5 থেকে 6 মাস বয়সের বাচ্চা হবে দর্শক।
চাওয়া দাম কেমন ভাই এটা?
74।
দাম কেমন পাইলেন এটা?
আবার 57 কয়।
57। এত বড় বাচ্চাটা ফ্রিজিয়ান, এটিও পার্সেন্ট ভালো দর্শক, 57। 60-এর ভিতরে একটা কিন্তু মাপ, কিন্তু সেটা হচ্ছে না,
ওরকমের 60 থেকে 60 ভাঙ্গে এটা এরকমের।
কিন্তু সেই বাজারই তো নেই।
হ্যাঁ,
চাচা একবার শুয়ে দিয়েছিল দর্শক, কেবল উঠলো কিন্তু ঘুমন্ত অবস্থায় ছিল। এই যে এই পাশে একটা বাচ্চা দিয়ে কিন্তু ভাইরাত, এটাও দারুণ বাচ্চা।
40-এর কম 500।
ভালো আছেন ভাই? এই যে ভাইয়ের হাতে কিন্তু দারুণ বাচ্চা দর্শক, এই যে নাভিটা ঝোলানো।
পার্টি নাই, পার্টি পার্টি দেখলে এগুলো আমার থাকে।
আজকে কিন্তু ভালো ভালো মালের কালেকশন দর্শক, কিন্তু খামার বাটি নাই, ব্যাপারীদের মাঝে এই মালগুলো কিন্তু নেওয়ার সাহস পাচ্ছে না, সবগুলো কিন্তু আসাম পাচ্ছে।
দাঁড়াও মায়ের দুধ খাবার যায় এলাও।
5 মাস বয়স ধরা যাবে দর্শক। কেমন চাইছিলেন ভাই দাম?
না 75 চাষি ভাই,
75। কত দাম পাইলেন মোটামুটি?
65 66 করে,
66 পর্যন্ত দাম দিচ্ছি, 66 পর্যন্ত কাস্টমার আছে।
আমি বলছি 65 বলছি।
65, 66। কেমন টার্গেট কেমন করছেন বেচা কেন?
70 হলে ছাড়ি দিন হয়।
70, অনেক ঘাটতি তো তাহলে। তার থেকে মালগুলি অনেক শর্ট কিন্তু দর্শক।
10-5 হাজার বেশি।
এই হলো আজকের বাজার দর গরুর। যদি কেনা যায় তো আজকে মোটামুটি একটা সাশ্রয়ী রেটে কালেকশন করতে পারতেন, কি বলেন ভাই? সব ধরনের বাচ্চার কিন্তু আমদানি আছে, ছোট থেকে বড় যে ক্যাটাগরি বাচ্চা কিনে দর্শক আফতাবগঞ্জ হাট থেকে পাওয়া যাবে কিন্তু। হ্যাঁ রুস্তম ভাই, কেনাকাটা তো হবে, কি বলেন?
হ্যাঁ, কিনে কাটা হবে, হয়েছে এবং 4টা হয়েছে।
কি করে
শাহিওয়াল হয়েছে মনে করেন যে 3টে, আর ক্রস হয়েছে একটা, ফ্রিজিয়ান একটা, দিয়ে 5টা।
দাম সম্পর্কে তো আইডিয়া আছে, মনে আছে তো?
হ্যাঁ, মনে আছে।
চলেন একটু দেখি। ও দেশাল সব মিলিয়ে 4টা।
হ্যাঁ, সব মিলে এটা হলো শাহিওয়াল।
আচ্ছা এই ক্রসটা কত কিনা? এটা এটা ও সাইয়ালের সঙ্গে জোড়া কত কিনলেন এই জোড়াটা?
এটা জোড়া ভাই নিছে। হ্যাঁ, জোড়া। এটা 26 কিনছে।
126।
হ্যাঁ, 126।
মাশাল্লাহ, ভালো হয়েছে তো।
হ্যাঁ,
আর এই পাশের গুলো
এটা কিন্তু 60।
এটা 60 কিনা।
হ্যাঁ, এটা শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি কেমন?
হ্যাঁ, শাহিওয়াল।
মোটামুটি নাভি আছে, 6 মাস বয়স।
হ্যাঁ, না এটা হলো নেপালি গির।
এটা নেপালি গির। কিনলেন কত দিয়ে এটা?
এটা কিনছে হলো
64 দিয়ে।
64।
এগুলা যাচ্ছে কোথায়?
এগুলা যাবে ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ। ভাই কই
আর এই যে ওইটা কিনা হয়েছে, ওই যে ফ্রিজিয়ান
দর্শক, এই যে এই পাশে একটা কিন্তু কালেকশন।
কিনা হয়েছে,
এটি কত?
এটা হচ্ছে 75।
75। এই বাচ্চাগুলি দর্শক ঢাকা কেরানীগঞ্জের উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা চলছে।
এটা হলো 75।
75।
পার্টি কই আপনার পার্টি?
পার্টি হচ্ছে চা খাইতে গেছে চার দোকানে।
আচ্ছা, সেই নাম্বারটা একটু বলে দেন।
017 66 98 98 25।
017 66 98 98 25। সুন্দর সুন্দর ক্রোসের বাচ্চা আছে, সুন্দর বাচ্চা তো কিনতেছেন না আপনারা, পার্টি যেটা চাই।
হ্যাঁ কিনবে এখন পার্টি যেটা বা চয়েস করে, যেটা চাহিদা সেটাই কিনে দিতে হবে।
দর্শক, এই যে এই ক্যাটাগরি বাচ্চাগুলি কিন্তু কিনতেছে, গড়ান শাহিওয়াল, দেশি, ফ্রিজিয়ান সব মিলিয়ে কিনছে। এই পর্যন্ত এক ভিডিও দর্শক, ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।